তো বন্ধুরা দেখে তো বুঝতেই পারছো আজকে সকালে নাস্তাতে কি হবে। এখানে আমি ময়দাটাকে আগে থেকেই মেরে রেখেছি, আর এখানে পেঁয়াজ, রসুন, আদরক, মানে যেটা যেটা লাগে সেটা সেটা, আর এখানে কাবলি ছোলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আবার আরেকটু বসিয়েছি সেদ্ধ করার জন্য, সম্পূর্ণ এখনো হয়নি। কুকারটা ছোট তো, তাই অর্ধেক অর্ধেক করে দিতে হয়। আর মশলা টশলা পেস্ট করা হয়ে গেছে। তো চলো কিভাবে কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কড়াই তো বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। ব্যাস, এই তেলে আমি মশলাটা কষিয়ে নেব। তার আগে আমি ফোড়নে যেটা যেটা দিতে হয় সেটা সেটা দিয়ে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এর মধ্যে আমি আগে পেঁয়াজটাকে ভেজে নেব। তো এবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজগুলো। তো বন্ধুরা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এখানে হচ্ছে পেস্ট করে রেখেছি লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদরক, জিরা, গোটা জিরা তো দিয়ে দিলাম। এবার আমি এটাই মশলাটা কষিয়ে নেব। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। তো কাদের কাদের ছোলে মটরে আর গরম গরম পুরি খেতে ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কেউ খেতে চাও তাহলে কিন্তু ঝটপট করে চলে এসো। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এখানে কয়েক টুকরো টমেটো। টমেটোটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে আমি চিনি দেবো ওখানে।
দেখেছো কালারটা কি সুন্দর হলো। চিনিতে কিন্তু একটা কামাল একটা জিনিস করে, খেতেও কিন্তু স্বাদের টেস্ট একটু আলাদা করে, আর হচ্ছে কালারটা কিন্তু একদম ধরে রাখার মতো করে রাখে চিনিটাকে। তো কষানো হয়ে গেল মশলা। এবার আমি দিয়ে দেবো এখানে সেদ্ধ করে রাখা ছোলে। এই যে এখন তো আর ঘাটতে পারবো না এক হাত দিয়ে ধরে বন্ধুরা, এবার তো নামিয়ে নিতে হবে আমাকে। ঠিক আছে, আগে ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এদিকে মোটামুটি কষানো হয়ে এসছে, তারপরে আমি জল দিয়ে দেবো। জলটা আমি এখানে গরম করে রেখেছি। কড়াইটা ধরে না নাড়লে না শান্তি নেই। আর এদিকে আমি কেটে রেখেছি গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, মটরশুঁটি, পেঁয়াজ কেটে নেবো ওখানে। তো কালকের একটু দুপুরের ভাত আছে বন্ধুরা, তো ভাবলাম ভাতটা খেতে তো এখন ভালো লাগবে না, তাই ওটাকে একটু ফ্রাই করি এগুলা দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে। রাতে তো কালকে খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়িও একটুখানি রয়ে গেছে এক বাটির মতো। তো সব মিলিয়ে আজকে সকালের নাস্তা এগুলোই হবে। তো চলো এদিকে পুরিটা ভেজে নেব, আগে সবজিটাকে নামিয়ে নিই। তো বন্ধুরা জল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আমার ছোলে মটরে রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ব্যাস, আর এদিকে আমি ভাতটা ভেজে নেবো, তার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল আর কালো জিরা ফোড়ন। এবার এগুলোকে ভেজে নেবো আগে। তো চলো আমার ছোলে মটর রেডি। তো বন্ধুরা এগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, তারপরে ডিমটাকে ভেজে নেবো। তোর ব্রাশ এখন তুই হয় নাই পাপা, কখন থেকে ব্রাশ করছিস? তো এখানে তো ডিমটা দিয়ে দিয়েছি, তো ডিমটা একটু ভুজিয়া করে নেব। তো হয়ে গেছে, ডিমটা ভুজিয়া করে নিয়েছি। এবার আমি এগুলোকে ডিমের সঙ্গে মিশিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, ব্যাস মিশে গেছে। এবার আমি এখানে ভাতটা দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখো, এই যে মিলিয়ে নিয়েছি, একদম পুরো ফ্রাইড রাইসের মতো লাগছে দেখতে। তো কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো। এবার আমি এটাকে নামিয়ে ভেজে নেব পুরিটা। বন্ধুরা এই যে পরোটাটা ভাজার জন্য দিয়ে দিয়েছি। কেমন করতেছে গো? এদিকে অলরেডি বানানো হয়ে গেছে অনেকগুলো। হ্যাঁ, তো চলো যেটা যেটা এখন রেডি করেছি আপাতত খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে বন্ধুরা। তোমাদের কিন্তু বারবার বলছি, ঠিক আছে? তো সবার খাওয়া হয়ে গেছে বন্ধু। বন্ধুরা আমরা এখানে খেতে বসেছি। কেমন হয়েছে সবজিটা বলো? তোমাকে বলছি। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, অনেকদিন বাদে ছাদে এলাম। ছাদে আসা হয় প্রায় দিনই, কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে তাই আসা যায় না। তো আজকে একটু রোদ্রু উঠেছে, দেখো ছাদটার কি অবস্থা। আমি ছাদে নেই, আর ছাদের কি অবস্থা একবার দেখো, এত নোংরা করে রেখেছে ছাদটাকে। আজকে একটু পরিষ্কার করব। ওই দেখো ছাদে জল বেঁধে আছে এখানে ওখানে। আর এই যে দেখো বন্ধু, ওই যে আমার ডালিয়াটা, ডালিয়াটা কিন্তু ফুটে যাচ্ছে। দেখো কালারটা জাস্ট দেখো, খুব সুন্দর। এই ডালিয়ার কালার আর এই গোলাপের কালার দেখো একদম সেম। আর গোলাপটা দেখো মোবাইলে দেখা যাচ্ছে একদম পুরো স্ক্রিনে আসতেছে না আমার মনে হচ্ছে, এত দূরে থেকে আমি ফটোটা মারছি তবুও কিন্তু দেখো বন্ধুরা এত বড় হয়েছে ওই যে একটা, মানে বলার মতো না। গাছটাকে আমি বাড়িতে নিয়ে যাব বন্ধুরা, এত কষ্ট করে গাছ লাগিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে গোলাপের। দেখো তো কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। শুভ দুপুরের শুভেচ্ছা রইলো আমার প্রিয় বন্ধুদের জন্য, মেরুন রানী কালারের গোলাপের শুভেচ্ছা। এই যে বন্ধুরা আমাদের ঘরের ছোট্ট অতিথি চলে এসেছে সোহান। কালকে এটা ওর আবদার ছিল, আন্টি তুমি তো চলে যাবা, ছোলে মটর একদিন বানাবা, তো ভাবলাম না আজকেই বানিয়ে ফেলি। কেমন হয়েছে বলো? হুম, খাও।